Hello everyone, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকে আপনাদের মাঝে আরও একটি new vlog নিয়ে চলে আসলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। কথা না বাড়িয়ে চলে মূল ভিডিওতে চলে যাই। এই যে এখানে আলু পাতা দিয়ে শুটকি শিরা রান্না করা হবে, সেই দিন রাঁধছিলাম, অনেক মজা হয়েছে। এজন্য আজকেও শুটকি শিরা রানবো। এই তো পাতাগুলো কেটে ধুয়ে সুন্দর করে শিরা রান্না করে নিলাম। এই তো আমার রান্না হয়ে গেছে, নামিয়েও নিলাম। এখানে চানা ভাজি করব। পেঁয়াজ দিয়ে দিলাম, রসুন, আদা, দালচিনি, এলাচি, তেজপাতাও দিয়ে দিলাম, হলুদ, ধনিয়া গুঁড়া, লবণ। এই তো মশলাগুলো কষে গেছে। এখন আমার চানাগুলো দিয়ে দিলাম। চানাগুলো হয়ে গেছে। এই তো ধনিয়া পাতা দিয়ে এখন নামিয়ে নিব। এই তো এখানে তো ডাল দিয়ে, পাতাকপি দিয়ে, মরিচ, পেঁয়াজ এগুলো দিয়ে দিলাম। এখন পেঁয়াজি বানাবো। এখন এগুলোকে মাখিয়ে নিব। এই তো আমার মাখানো হয়ে গেছে। এখন একটা একটা করে দিয়ে দিলাম। এই তো এগুলো হয়ে গেছে, এখন নামিয়ে নিব। অনেক সুন্দর হয়েছে, খেতে অনেক মজা হয়েছে। এই তো আবারও দিয়ে দিলাম। এই তো আমার করা শেষ পর্যায়ে চলে এসেছে। এখন এগুলোকে নামিয়ে নিব। এই তো এগুলো এখন দেব। আর এই যে আমার পেঁয়াজগুলো হয়ে গেছে, অনেক সফট হয়েছে, খেতে অনেক মজাও হয়েছে। পাতাকপি দিয়ে মসুর ডাল দিয়ে পেঁয়াজু বানাইছি। আপনারা চাইলে বাসায় ট্রাই করে দেখতে পারেন, অনেক মজা হয়েছে। আজকে এখানে এই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে।